হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন আসছি তা আগ্রা তাজমহলে। তো সেটাই এখন গাড়ি থেকে নামলাম, আমরা ভেতরের দিকে যাব। তো দেখবে তোমরা, চলো।
এই তো আমরা রাধাকুণ্ড থেকে গাড়ি নিয়ে আগ্রা তাজমহলের কাছে চলে এসেছি। গাড়ি থেকে নেমেও গেছি। এখন আমরা তাজমহল ঘুরবো। এটা পার্কিংয়ে আছি আমরা, গাড়ি পার্কিং করা হয়েছে এখানে।
আমরা এখন তাজমহলের গেটের ভেতরে প্রবেশ করছি। এই হচ্ছে এন্ট্রি গেট। তো এখানে প্রবেশ করার আগে আমাদেরকে বিভিন্নভাবে স্ক্যান করে সব কিছু ব্যাগপত্র স্ক্যান করে দেখে তারপরে সব কিছু রেখে তারপরে আসতে হলো। তো এখানে আসার কতগুলো নিয়ম যেটা দেখলাম, এখানে অন্য কিছু নিয়ে আসা যাবে না, তো শুধু টাকা আর হচ্ছে মোবাইলটা আনতে দেয়। তো অনেকটাই হাঁটতে হবে। তো আমরা এখন ভেতরের গেট থেকে ভেতরের দিকে যাচ্ছি। তো যেতে যেতে দুপাশটা তোমাদের দেখাচ্ছি, দেখো।
বাদর আছে কিন্তু, সাবধান কিন্তু। আরে লেখা আছে।
বড় ঘুরে দাঁড়া, পিসি দাঁড়া ঘুরে।
এই সেই স্বপ্নের তাজমহল আমরা দেখতে এসেছি সবাই, দেখো। বলে বলে কর।
চলো আমরা যাচ্ছি, তোমরাও দেখো, আমরাও দেখবো, তোমাদেরকেও দেখাবো।
না ভাল লাগছে।
और डर मैं कब याद है।
अरे आओ ना इधर को, इधर थोड़ी, इधर से, इधर से, इधर से।
এই যে আমরা তাজমহলের সামনে, তো তাজমহল দেখছি ঘুরে ঘুরে, দেখো।
ফোন ধরো না।
आगे आगे चाचा, हेलो।
इधर जाओ, इधर धूप है।
दिल्ली वाले शादी ने बुलाया, हमने फोन को बुलाया। बन गई नहीं? हाँ, बने बंदे बना के खड़ा कर दिया था हमने, पाँच मिनट पहुँच गया।